মহারাজ কৃষ্ণচন্দ্র সেদিন রাজসভায় এসে বললেন,
আমার এক বিধবা পিসি আছেন, ওনার অগাধ টাকা পয়সা, কিন্তু একেবারে হাড় কেপ্পন, হাত থেকে এক পয়সাও গলে না, কাউকে একটা পয়সাও দেন না তিনি।
এবারে মহারাজ বললেন,
আচ্ছা পণ্ডিত মশাই, আপনি বলুন তো কৃপণ কপ্রকারের?
মন্ত্রী বললেন,
মহারাজ, আপনার ওই পিসির কথা আমিও শুনেছি। আমার চাকরটি প্রথমে আপনার ওই পিসির বাড়িতেই কাজ করত, কিন্তু তার কৃপণতার কারণে অস্থির হয়ে সে কাজ ছেড়ে দিয়ে আমার বাড়িতে কাজে ঢুকেছে। কি বলছো হে মন্ত্রী? হ্যাঁ, ঠিক তাই মহারাজ। আমার জানা কৃপণ তিন রকমের, রাম কিপটে, হাড় কিপটে আর জাত কিপটে। এই গোপাল যেমন রাম কিপটে। আমি রাম কিপটে? তাহলে তোমাকে কি বলবো? তোমাকে তাহলে বলতে হয় জাত কিপটে। কেন, তুমি যা কিপটে সে আর বলার কিছু বাকি রাখে না। কি মহারাজ, আপনি বলুন ঠিক বলেছি কিনা? আমি যে কিপটে সে তো আমি অস্বীকার করছি না, কিন্তু পণ্ডিত কম কিপটে নয় মহারাজ। তার কিপটেমির নমুনা তো আপনি আগেই পেয়েছেন, কি বলেন?
সবাই চুপ করুন। আমি বলতে চাই, যে আমার ওই কিপটে পিসির কাছ থেকে টাকা নিয়ে আসতে পারবে তাকে আমি পিসি যা দেবে তার তিন গুণ টাকা আমি তাকে দেব। এই ছিল আজকে আমার ঘোষণা। পারবেন কেউ আমার কিপটে পিসিকে জব্দ করতে? যদি পারেন করে দেখান, দেখি কে আছে এমন বুদ্ধিমান আমার রাজসভায়।
সভাসদদের কেউই রাজি হলো না মহারাজের এই প্রস্তাবে। তখন গোপাল বলল,
মহারাজ, আমি আপনার পিসির বাড়ি যাব এবং আপনার পিসির কাছ থেকে বেশ মোটা টাকা নিয়ে আসব, এই আমি বললাম। তবে আমার নাম গোপাল ভাঁড়।
এই বলে গোপাল বাড়ির দিকে পা বাড়ালো।
গিন্নি, সেদিন হাট থেকে যে কুচো চিংড়ি এনেছিলাম তার কিছু কি আছে ঘরে? একটু দেখো তো মনে করে, যদি থাকে একটু ভেজে দাও তো।
দেখছি, দাঁড়াও।
ভালো ফন্দিটা কিন্তু মাথায় এসেছে, এটা যদি আমি ঠিকঠাক করে উঠতে পারি তো পিসিকে জব্দ করা কোনো ব্যাপারই না। পিসি টাকা দিতে বাধ্য হবেই হবে। আর তারপর মহারাজের কাছ থেকেও এর তিন গুণ। বাহ, কি চমৎকারটাই না হবে, অনেকগুলো টাকা পাওয়া যাবে। বলি গিন্নি, চিংড়ি মাছটা কি ভাজা হয়েছে? তাহলে আমায় দাও, আমায় তাড়াতাড়ি বেরোতে হবে।
গোপালের বউ বলল, হ্যাঁ পেয়েছি, ভেজে দিচ্ছি। বলে গোপালের বউ চিংড়িগুলো ভেজে দিল। মনে মনে বলল, এই চিংড়ি নিয়ে কি করবে লোকটা, কি যে করে আর কি না করে বুঝে উঠতে পারি না। গোপাল কুচো চিংড়িগুলো নিয়ে খুঁটে বেঁধে বেরিয়ে পড়ল পিসির বাড়ির উদ্দেশ্যে। পিসির বাড়ির রাস্তা বেশ খানিকটা। গোপাল পিসির বাড়ির কাছে এসে দাঁড়ালো, বলল,
এই মনে হচ্ছে পিসিমার বাড়ি, যাই ঢুকে পড়ি। পিসিমা, ও পিসিমা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কেটে দে, পরিষ্কার করে দে বাবা, পরিষ্কার করে দে, ওই ওপরের ডালপালাগুলো কেটে দে বাবা।
ও পিসিমা, পিসিমা।
আরে কে তুমি? আরে তোমাকে তো চেনা চেনা লাগছে, তুমি কেষ্টার সভা পরিষদ না? গোপাল মনে হচ্ছে। গোপালই তো, তুমি গোপাল না? এবার মনে পড়েছে। তা বাবা, কি করতে পিসিমার বাড়িতে এলে? কেষ্টার খবর টবর ভালো তো? সবাই ভালো আছে তো বাবা? বলো, সব খবর ভালো তো? হঠাৎ কি মনে করে এলে বাবা আমার কাছে? পিসির খোঁজ নিতে এসেছো বুঝি? কেষ্টা পাঠিয়েছে তোমাকে?
কি হয়েছে বলো? আমার খুব আনন্দ হচ্ছে তুমি এসেছো। আমার বাড়িতে তো সেরকম ভাবে কেউ আসে না, এই লোকটাকে দিয়ে একটু গাছপালাগুলো কাটাচ্ছিলাম বুঝলে বাবা। তা এবার বলো তো দেখি, পিসির কাছে কিসের জন্য এসছো?
বলছি বলছি পিসি, সব কথা বলছি। সেই কথা বলার জন্যই তো পিসিমা আপনার কাছে এসেছি। পিসিমা, কিছুদিন আগে আমাদের রাজজ্যোতিষী আমার হাত দেখে বলেছেন আমার আয়ু নাকি আর মাত্র তিন মাস। তবে আমি যদি কোনো সাত্ত্বিক বেদবার হাতে পরমান্ন খাই তবে নাকি আমার আয়ুকাল আরো তিন মাস বেড়ে যাবে। তাই শুনে আমাদের মহারাজ বললেন, গোপাল তুমি আমার পিসিমার কাছে যাও, উনি সাত্ত্বিক বেদবা মানুষ, ওনার হাতে প্রসাদ পেলে তুমি আরো তিন মাস আয়ু ফিরে পাবে, উনি তোমাকে কখনোই ফেরাবেন না। যাও গোপাল, তুমি পিসিমার কাছেই যাও। তাই পিসিমা আমি ছুটে এসেছি আপনার কাছে। আজ আমি আপনার হাতে দুটো পরমান্ন না খেয়ে নড়ছি না পিসিমা।
পিসিমা যতই কৃপণ হোক, একজন মৃত্যু পথযাত্রী যদি পাতের প্রসাদ পেতে চায়, আরো তিন মাস আয়ু বাড়াতে চায়, তাকে কি বারণ করা যায়? সব শুনে পিসিমা বললেন, আহা বালাই ষাট, এই কি তোমার মরবার বয়স? তুমি ভেতরে চলো বাবা, এত দূর এসেছো, চলো আমার সঙ্গে তুমি ভিতরে এসো, যা রান্না হয়েছে তাই দুটো মুখে দিয়ে যাও।
চলুন পিসিমা, চলুন, ভিতরেই যাই, চলুন।
পিসিমা গোপালকে ভাত, ডাল, লাউ ঘন্ট, আলু পোস্ত, শাক ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত বেড়ে দিলেন যত্ন করে।
বাহ বাহ পিসিমা, তুমি তো অনেক কিছু রান্না করেছো গো, সব আমার পছন্দের রান্না, খুব ভালো।
পিসিমা যে লোকটি বাগান পরিষ্কার করছিল তার ডাকে একটু বাইরে গেলেন। সেই ফাঁকে গোপাল লাউ ঘন্টের সঙ্গে কুচো চিংড়ি মিশিয়ে দিল। লাউয়ের সঙ্গে ভাজা কুচো চিংড়ি দিলে ধরাই যায় না। কুচো চিংড়ি মেশানো লাউ ঘন্ট আস্তে আস্তে খেতে লাগলো। কিছুক্ষণ বাদে পিসি ফিরে এলেই গোপাল বলল,
পিসিমা, সব তরকারির মধ্যে লাউ চিংড়িটা দারুণ হয়েছে পিসিমা, অসাধারণ, মুখে লেগে থাকলো। মহারাজকে গিয়ে বলতে হবে আপনার হাতের লাউ চিংড়ি যে এত স্বাদ, এত খাসা হয়েছে সে বলার নয়।
এই শুনে পিসিমা আটকে উঠল, বলল, কি বললে গোপাল, লাউ চিংড়ি? দূর পাগল, ওটা তো নিরামিষ লাউ ঘন্ট, ওর মধ্যে আবার কুচো চিংড়ি তুমি পেলে কোথায়? তোমার নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে। গোপাল মুচকি হেসে বলল,
না পিসিমা, আমি মিথ্যা কথা কেন বলবো, এই দেখুন না।
বলে পাতের লাউ ঘন্টটা পিসিমাকে ভালো করে দেখালো।
এত ভালো হয়েছে যে পরে খাবো বলে কিছু রেখে দিয়েছি, এই যে এটাই দেখুন, এর মধ্যে কুচো চিংড়ি।
পিসি দেখলো সত্যি তো লাউ ঘন্টের মধ্যে চিংড়ি রয়েছে। ব্যাস, এই দেখে তো পিসিমার চোখ কপালে উঠল। সে তাড়াতাড়ি গোপালকে বলল, গোপাল, কিছু একটা করে চিংড়ি মিশে গেছে মনে হচ্ছে। যাক বাবা, তুমি এ কথা কাউকে বলো না বাবা, ওই কাজের লোকটা যেন জানতে না পারে, জানতে পারলে আবার সারা গ্রামে রটিয়ে বেড়াবে, তখন আমার বদনাম হয়ে যাবে বাবা। চুপ করো, চুপ করো। কেষ্টকেও কিছু বলো না বাবা। এই নাও, তোমাকে একশোটা টাকা দিচ্ছি বাবা, কাউকে কিছু বলো না বাবা, পিসিমার কথা রেখো। গোপাল বলল,
ঠিক আছে পিসিমা, আবার আসবো, দরকার পড়লে আবার আসবো, আবার আপনার পরমান্ন খেতে আসবো যদি বেঁচে থাকি।
গোপাল মনের আনন্দে রাজবাড়ির দিকে চলল। যাক, পিসিমা যখন একশো টাকা দিয়েছে, রাজা মশাই দেবেন এর দ্বিগুণ, তাহলে ভালোই হবে, অনেকটা টাকাই পাওয়া যাবে।
পেন্নাম হই মহারাজ, আপনার পিসিমার বাড়ি থেকেই আস সোজাসুজি। মহারাজ, আপনার পিসিমাকে আমি জব্দ করতে পেরেছি। ওনার কাছ থেকে আমি একশো টাকা নিয়ে এসেছি। কি গোপাল পারে কি না বলুন? একশো টাকা নিয়ে তবে আমি আসলাম মহারাজ। এবার আপনি আমার প্রাপ্যটা দিয়ে দিন।
মহারাজ বললেন,
খুব ভালো, খুব ভালো গোপাল, এই না হলে তোমার বুদ্ধি। এই নাও আমার পক্ষ থেকে তোমার উপহার।
গোপাল পরে পিসিমার কাছ থেকে কিভাবে টাকা আদায় করেছিল সব বলল সবার মাঝে। সকলেই অট্টহাসিতে ফেটে পড়ল। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।